হামলা চালানো হয়। এরপর ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গিয়ে এলাকা নিয়ন্ত্রণে আনার, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। বর্ষবরণের রাতে উত্তরপাড়ায় মার খেলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। আশঙ্কাজনক অবস্থায় আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। গতকাল ঘটনাটি ঘটেছে উত্তরপাড়ার মাখলায়। এই ঘটনায় এক অভিযুক্তকে আটক করেছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, তৃণমূলের পঞ্চায়েত সদস্য যাকে মারধর করা হয়, আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার অবস্থা এখন কি রকম এবং একজনকে আটক করা হয়েছে ঘটনায়, ঠিক কাদের বিরুদ্ধে অভিযোগ?
দেখো, পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে এবং বর্ষবরণের রাত্রে এই ঘটনাটি ঘটে। সেটা হচ্ছে উত্তরপাড়ায়, যেখানে অটো স্ট্যান্ডের বাইরে পঞ্চায়েত সদস্য তিনি বসেছিলেন এবং তখনই কিন্তু তাদের উপর হামলা হয়। এবং এই হামলার পিছনে কি কারণ রয়েছে এখনো পর্যন্ত স্পষ্ট না, কোনো রাজনৈতিক কারণ নাকি কোনো ব্যক্তিগত শত্রুতা, সেই বিষয়টা স্পষ্ট না। তবে পঞ্চায়েত সদস্য তিনি কিন্তু গুরুতরভাবে আহত হয়েছেন এবং ওনাকে উত্তরপাড়ার স্টেট জেনারেল হাসপাতালে প্রথমে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনা একজনকে পুলিশ আটক করেছে এবং বাকিদের কে বা কারা যুক্ত রয়েছে সেই বিষয়ে গোটা বিষয়ে খোঁজ খবর শুরু হয়েছে। তবে এই ঘটনায় কেন্দ্র করে এলাকায় যেহেতু একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়, পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে এবং যে জায়গায় ঘটনাস্থল সেই জায়গায় স্থানীয়রা অভিযোগ করছেন সেখানে মদের আসর এবং মদ বিক্রির আসর বসে। সেই ঘটনায় কেন্দ্র করে নানা অপরাধমূলক কাজকর্ম সেখানে মাঝে মধ্যেই হয়। তারই জের কিনা নাকি এর পিছনে অন্য কোনো রাজনৈতিক কারণ রয়েছে, সেই সমস্ত বিষয়টা খতিয়ে দেখে তদন্তের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে আহত পঞ্চায়েত সদস্য তার চোট গুরুতর থাকায় তাকে Kolkata র আরজিকর হাসপাতালে তিনি বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। অমৃতা।
ধন্যবাদ পার্থ। পরের খবরে আসবো। পরিবারের সদস্যদের জন্য আপনি যে ওষুধ কিনছেন তা জাল নয় তো? অসুখ সারানোর জন্য বাড়ির লোককে যে ওষুধ আপনি খাওয়াচ্ছেন তাতে বিপদ আরো বাড়ছে না তো? Kolkata য় পর্দাফাঁস হলো জাল জীবনদায়ী ওষুধের চক্রের। উদ্ধার হয়েছে প্রায় 6.5 কোটি টাকার জাল ওষুধ। হদিশ মিলেছে প্রচুর জাল ইঞ্জেকশনের ভায়ালের। জাল ওষুধ চক্রের এবার হদিশ মিলল এবং প্রায় 6.5 কোটি টাকার জাল ওষুধ উদ্ধার হয়েছে।
যে ওষুধগুলি এখানে মজুত করা হয়েছিল তার এক একটি ভায়ালের দাম, এক একটি ইঞ্জেকশনের দাম 2 লক্ষ 3 লক্ষ টাকা করে। এত দামি ওষুধ এখানে মজুত করা হয়েছিল। এখনো পর্যন্ত তদন্তকারীরা যেটা জানতে পেরেছেন যে তারা সেই সমস্ত ওষুধগুলি নিম্নমানের জাল ওষুধ।
অর্থাৎ এই প্রশ্নই সামনে আসছে যে যে ওষুধ আপনি আপনার পরিবারের সদস্যদের জন্য কিনছেন সেই ওষুধ জাল নয় তো? 6.5 কোটি টাকার জাল ওষুধ উদ্ধার হয়েছে এবং যে গোডাউনের ছবি আপনাদের দেখালাম সেই গোডাউন থেকে উদ্ধার হয়েছে নামি দামি ব্র্যান্ডের ওষুধের কোম্পানির প্রায় 300টি ফাঁকা বাক্স, 400টি লেবেল উদ্ধার করা হয়েছে। আর এখানেই প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে কি এখানেই জাল ওষুধের প্যাকিং হতো এবং তারপর তার নামি ব্র্যান্ডের ওষুধের বাক্সে ভরে তার সাপ্লাই হয়ে যেত অন্যত্র এবং অনলাইনেও এই ওষুধ বিক্রি করা হতো বলে সূত্রের খবর।
মানুষের জীবন নিয়ে খেলা, একটা খেলা চলছে এই ওষুধের ব্যবসাদারদের দ্বারা। এই ওষুধ যারা খাবেন তারা তো আর জানবেন না যে কতখানি বিষ তারা পান করছেন বা খাচ্ছেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপরে প্রভাব পড়তে পারে এবং পড়বে। মানুষের পকেটে যেমন টান পড়বে, মানুষের স্বাস্থ্য খারাপ হবে আরো বেশি। এবং যে কারণে এই জাতীয় ওষুধ, আমি জেনেছি যে এর মধ্যে অনেক ক্যান্সারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ যা অত্যন্ত কার্যকরী বলে দাম অনেক বেশি বলে বাজারে প্রতিষ্ঠিত হয়ে আছে, সেগুলো কম দামে লোভ দেখিয়ে নকল ওষুধ, জাল ওষুধ বাজারে ছাড়া হচ্ছে। আমাদের প্রশাসন কোথায়? যাদের দায়িত্ব এই ওষুধের গুণগত মান পরীক্ষা করা এবং নজরদারি চালানো, সেই প্রশাসন আজকে অন্ধ বধির হয়ে বিরাজ করছে। আমরা চাই প্রশাসনের সর্বস্তর থেকে, সর্বোচ্চ স্তর থেকে অবিলম্বে এ জাতীয় বাজারগুলোর উপরে নজরদারি কাজ শুরু করুক। দোষীদের শুধুমাত্র একজন দুজন না, খুঁজে বার করতে হবে মাথাটা কোথায়, কোন প্রশাসনের ফাঁক ফোকর দিয়ে এরা আসছেন।
আর যে সংস্থা এইভাবে জাল ওষুধের কারবার চালাচ্ছিল সেই সংস্থার কর্ণধারকে গ্রেফতার করা হয়েছে। সিডিএসকো সূত্রে খবর, কয়েকটি বহুজাতিক সংস্থার কাছ থেকে এই জাল ওষুধ সংক্রান্ত অভিযোগ আসে এবং তারাই জানায় যে বাজারে বেশ কিছু ওষুধ জাল ওষুধ বিক্রি হচ্ছে যেগুলির আসল দাম লাখ লাখ টাকা। সংস্থাগুলির থেকে পাওয়া সূত্র ধরেই সেখানে অভিযান চালায় সিডিএসকো এবং তদন্তে উঠে আসে Messrs Care and Cure for You নামে এই সংস্থার নাম।
যে ওষুধগুলি বাজেয়াপ্ত হয়েছে, ড্রাগ কন্ট্রোলের বক্তব্য এই ওষুধগুলি বেশিরভাগই বিদেশ থেকে আনা হয়েছে, কিন্তু আমদানি সংক্রান্ত নথি তারা দেখাতে পারেননি। ওষুধগুলি জাল বলে তাদের কাছে অভিযোগ আসে এবং তারা খতিয়ে দেখে সেই বিষয়টা নিশ্চিত হওয়ার পরই তারা তল্লাশি অভিযান চালান এবং যে ওষুধ বাজেয়াপ্ত হয়েছে তার মধ্যে বেশিরভাগ ওষুধ বাংলাদেশ থেকে এসেছে এবং বাংলাদেশের স্ট্যাম্প রয়েছে তাতে। এর পাশাপাশি কোনো ওষুধ আয়ারল্যান্ড, তুরস্ক, কোনো ওষুধ আমেরিকা থেকে আনা হয়েছে।
আর অভিযান চালিয়ে 6 কোটি 60 লক্ষ টাকার জাল ওষুধ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগই ক্যান্সার এবং ডায়াবেটিসের মতো রোগের। অত্যন্ত চাঞ্চল্যকর এই তথ্য যে যে জাল ওষুধ উদ্ধার করা হয়েছে তার মধ্যে বেশিরভাগই ক্যান্সার এবং ডায়াবেটিসের মতন রোগের। টাকা খরচ করে জীবনদায়ী ওষুধ কিনে আদপে বিপদ বাড়াচ্ছেন না তো প্রিয়জনের? এই প্রশ্ন স্বাভাবিকভাবেই সামনে আসছে।
আমরা চিকিৎসকরা ওষুধটা লিখছি, আমরা তো আর ওষুধের গুণগত মান মনে রাখতে পারি না সব বিভিন্ন কোম্পানি, সেই জন্য আমরা সবসময় বলে থাকি একটা ভালো কোম্পানির ওষুধ নেবেন। কিন্তু এই ফেক মেডিসিনগুলো যদি এইভাবে বাজারে ছড়িয়ে পড়ে, তাহলে আমরা যে কারণে ওষুধগুলো লিখছি, প্রথম কথা সেই কারণটাই হবে না, রোগী সে যে রোগ নিয়ে থাকবেন সেটাতেই পড়ে থাকবেন। সেকেন্ড হচ্ছে যে ওষুধগুলোর সাইড এফেক্টগুলো আমাদের অজানা, এইসব ফেক মেডিসিনে সেটা বিভিন্ন অর্গান ড্যামেজ করতে পারে এবং সব থেকে বড় ভয়ঙ্কর কারণ হতে পারে লিভার এবং কিডনি, এই দুটো অর্গান ড্যামেজ করতে পারে। থার্ড যেটা, এই আমরা দেখেছি অনেক ফেক মেডিসিনে ওষুধের 500 মিলিগ্রাম লেখা থাকলে সেখানে থাকে 300 মিলিগ্রাম, এবং এই যে 300 মিলিগ্রাম ওষুধ যাচ্ছে সেটা কিন্তু একটা সাব থেরাপিউটিক লেভেলে ব্লাড লেভেল থাকবে এবং তার কাজটা কখনোই ঠিক হবে না। এবং এটা যদি ব্যাকটেরিয়া বা ভাইরাসের ক্ষেত্রে হয়, ব্যাকটেরিয়াগুলো তখন মিউটেন্ট হয়ে রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া হয়ে যাবে। এবং আমরা আজকাল প্রচণ্ড রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া পাচ্ছি কমিউনিটিতে, যারা কোনোদিন হসপিটালাইজড হয়নি। এটা একটা কারণ হতে পারে। Kolkata শহরে যে এইভাবে ছড়িয়ে পড়ছে আমি জানি না, এবং আমি অনেক পেশেন্ট দেখেছি টিবির ওষুধ 6 মাস খেয়েছেন, টিবি কিচ্ছু হয়নি, হ্যাঁ, এবং আমি শিওর ওগুলো জাল মেডিসিন ছিল। আবার ভালো জায়গা থেকে ভালো ওষুধ কিনতে বলেছি এবং তারা আস্তে আস্তে ভালো হয়েছে।
নিউ নতুন বছরে বিয়ের সেরা বেনারসি, একমাত্র ঠিকানা শাহবাবুর আদি ঢাকেশ্বরী।
একটা অনুভূতি আমাদের সবারই ক্ষেত্রে এক, ঘরে ফেরার অনুভূতি, তাই না? কারণ নিজের জায়গায় আছে আসল সুখ, আসল শান্তি আর বিশ্বাস। ঠিক যেমন বোরোলিনে, যা দেয় রুক্ষ ত্বক থেকে হাসি খুশি ত্বক রাতারাতি। তাই বোরোলিন রোজ রাতে।
ঠান্ডায় গরম খবর, সমস্ত শীত পোশাকে ফ্ল্যাট 20% ছাড় 12ই জানুয়ারি পর্যন্ত। শ্রীনিকেতন, কেনাকাটার আনন্দ নিকেতন।
সোনালি গ্লিসারিন সাবান শীতে আমার ত্বককে রাখে মসৃণ ও তরতাজা। সোনালি গ্লিসারিন সাবান আমায় ছুঁয়ে থাকে সারাদিন।
সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন 600 EQR, বাড়ির আসল শক্তি। সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন 600 EQR, বাড়ির আসল শক্তি।
হাঁটুর ব্যথায় ভুগছেন? ডক্টর SC দেবের আয়ুর্বেদিক ওষুধ রিম্যালিন গোল্ড ক্যাপসুল ব্যবহার করুন, ব্যথা থেকে মুক্তি পেতে সাহায্য করে। এছাড়াও রিম্যালিন এবং রিম্যালিন ফোর্ট ট্যাবলেট সমস্ত হোমিওপ্যাথিক ওষুধের দোকানে পাওয়া যায়।
নতুন বছরে বিয়ের সেরা বেনারসি, একমাত্র ঠিকানা শাহবাবুর আদি ঢাকেশ্বরী। ডাফ এন্ড ডাট শিক্ষার ভিত, নেক্টার গ্রামার ও প্রভাতী গণিত। ডাফ এন্ড ডাট।
আপনজনের জন্য যে ওষুধ কিনছেন তা জাল নয় তো? ওষুধ খেয়ে বিপদ আরো বাড়ছে না তো? Kolkata য় পর্দাফাঁস জাল জীবনদায়ী ওষুধ চক্রের, উদ্ধার প্রায় 6.5 কোটি টাকা জাল ওষুধ। জাল ওষুধের সবচেয়ে ক্ষতি কিডনি, লিভারের। অনেক রোগীর শরীরে রিঅ্যাক্টিভ ব্যাকটেরিয়া। মাসের পর মাস টিবির ওষুধ খেয়েও সারছে না রোগ। নেপথ্যে জাল ওষুধ নয় তো? আশঙ্কা চিকিৎসকদের একাংশের। খাস Kolkata য় ধর্ষণের অভিযোগ, গরফা ইঞ্জিনিয়ারিং পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ কলেজ পড়ুয়ার বিরুদ্ধে। ফ্ল্যাটে ডেকে মদ্যপান করিয়ে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার অভিযুক্ত।
মমতার পরে বছরের শেষ দিনে সন্দেশখালীতে শুভেন্দু দিলেন পাল্টা জবাব।
দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না।
সবচেয়ে বড় দুষ্টু লোক মমতা ব্যানার্জি।
রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে সন্দেশখালীতে কমিশন হুঁশিয়ারি বিরোধী দলনেতা।
মমতা ব্যানার্জি, আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। বদলা তো নেব, আইন মেনে নেব।
হাওড়া সিঙ্গুর লোকালে রুট বাড়ানোয় আপত্তি, মন্ত্রী বেচারামের নেতৃত্বে রেল রোকো। বিক্ষোভের দাপটে সিঙ্গুর পেরিয়ে যেতে পারল না ট্রেন, ফিরতে হলো হাওড়ায়। 24-এর শেষ 25-এর শুরু, নতুন সকালকে স্বাগত জানালো ভোরের সূর্য। ভিড় জমছে শহরের পর্যটক প্রিয় স্থানগুলিতে। কল্পতরু উৎসব উপলক্ষে Dakhineswar Kashipur উদ্যান বাটিতে ভিড়।
একে একে বিভিন্ন জায়গা থেকে যখন জঙ্গি ধরা পড়ছে, তখন এই 1 জানুয়ারির দিন কল্পতরু দিবসেতে আমরা Dakhineswar এ দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখানে সমস্ত যে ইকুইপমেন্টগুলো রয়েছে, মেটাল ডিটেক্টর হোক বা মিরর চেক করা হোক, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু পুলিশের যে টিম তারা কিন্তু বিভিন্ন জায়গায় খতিয়ে দেখছেন। এখানে নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে যাতে যারা আসছেন, ভক্তরা যারা আসছেন তাদের যাতে পুজো দিতে কোনো অসুবিধে না হয় সে ব্যাপারেও যেরকমভাবে বন্দোবস্ত করা হয়েছে, সেরকমভাবে তাদের যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয় সেদিকটাও দেখা হচ্ছে রীতিমতো। এবং সেই কারণে এখানে আমরা দেখতে পাচ্ছি যে টিম তারা কাজ করছেন। বলছি আপনারা কোথায় কোথায় দেখছেন, সব জায়গায় কি
টোটাল পুরো মন্দির এরিয়া।
কি কি আছে, মানে কি কি ইকুইপমেন্ট ব্যবহার করছেন?
আমাদের এসেকের ইকুইপমেন্ট ব্যবহার করছি।
মানে রীতিমতো কড়া নিরাপত্তা দেখতেই পাচ্ছি যে এখানে রীতিমতো কড়া নিরাপত্তা রয়েছে এবং মেটাল ডিটেক্টরের গেট পেরিয়েই Dakhineswar মন্দিরে প্রবেশ করতে হয়, কিন্তু বাইরের চত্বরগুলোতেও হাতে নেওয়া যে মেটাল ডিটেক্টরগুলো রয়েছে বা আমরা দেখতে পাচ্ছি মিরর যেগুলো রয়েছে সেগুলো দিয়ে তারা চেক করছেন যাতে করে কোনো ধরনের কোনো গন্ডগোল না হয়। সেই কারণে নিরাপত্তা বন্দোবস্ত কিন্তু জোরদার রয়েছে Dakhineswar মন্দির চত্বরে। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Dakshineswar.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and IVF, IVF chain of the year for East.
শুরু হয়ে গেল 2025-এর পথ চলা। নতুন বছরের সূর্যোদয় দেখে নিন দেশের বিভিন্ন শহরে। বিদায় 2024, আজ থেকে পথ চলা শুরু 25-এর। বাঁধভাঙা উচ্ছ্বাসের মধ্যে দিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছেন শহরবাসী। নতুন বছরের আনন্দ চেটে পুটে নিতে সকাল থেকে পথে নেমেছেন মানুষ। হালকা রোদ আর শীতের শিরশিরানি উপভোগ করতে করতে একটু একটু ভিড় জমতে শুরু করেছে চিড়িয়াখানাতেও।
এই মুহূর্তে দুই প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। মিলেনিয়াম পার্ক থেকে রয়েছেন সৌভিক মজুমদার, অন্যদিকে সুচিস্মিতা ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন চিড়িয়াখানা থেকে। সৌভিকের কাছে প্রথমেই চলে আসি। সৌভিক, বছরের প্রথম দিন একটা আলাদা উন্মাদনা তো মানুষের মধ্যে রয়েছে, এক ধাক্কায় পারদও অনেকটাই নেমেছে, শীতের আমেজ গায়ে মেখে কতটা উপভোগ করছেন মানুষ বছরের প্রথম দিনটা?
দেখো, একদমই বছরের প্রথম দিনটা মানুষ একটু অন্যরকম ভাবে কাটাতে চান এবং সেই কারণে তুমি দেখতে পাবে যে মিলেনিয়াম পার্কে সেখানে ইতিমধ্যে প্রচুর মানুষের ভিড় জমেছে। তার কারণ অন্যান্য জায়গা অর্থাৎ শহরের যে অন্যান্য পর্যটন স্থলগুলো আছে তার থেকে এটা কিছুটা আলাদা। তার কারণ এটা একেবারে গঙ্গার পাশে অবস্থিত এবং সেই কারণে এখানে যেমন একদিকে একটা হিমেল হাওয়ার পরশ তুমি অনুভব করতে পারবে, তার সঙ্গে কিন্তু যে ঝকঝকে রোদ সেটাও তুমি অনুভব করতে পারবে। ফলে সব মিলিয়ে শহর থেকে জেলা বহু মানুষ তারা এখানে আসছেন, ভিড় করছেন এবং বসছেন, বসে রীতিমতো পিকনিক বা উৎসবের মেজাজে আজকের দিনে শুরুটা করছেন। যেমন তুমি অন্যান্য পর্যটন স্থলগুলোতে দেখতে পাচ্ছ যে সেখানে সেটা আলিপুর চিড়িয়াখানা হোক বা ভিক্টোরিয়া মেমোরিয়াল হোক, সেখানে যেমন প্রচুর মানুষ ভিড় করছেন, এখানেও কিন্তু একই সঙ্গে পাল্লা দিয়ে মানুষ ভিড় জমাচ্ছেন। এখানে মূলত সকালে এই জায়গাটা খোলার পর থেকেই আস্তে আস্তে মানুষ কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন এবং বেলা যত বাড়বে তার সঙ্গে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে এই দিকে মানুষের ভিড় তত বাড়বে। তুমি জানো যে চিড়িয়াখানা হোক বা অন্যান্য জায়গাগুলো, সেখান থেকে মানুষ তাদের যে দিনটা সেটার একটা বড় অংশ এখানে এসে শেষ হয়। তার কারণ এখান থেকে শুরু করে অন্যান্য যে পরিবহনের যে বন্দোবস্তগুলো আছে, সেটা হাওড়া থেকে ট্রেন হোক বা এখান থেকে ফেরি হোক, তার মাধ্যমে মানুষ এখান থেকে ধীরে ধীরে যে বছরের প্রথম দিনটা সেটা উদযাপন করে তারপর নিজেদের বাড়ির দিকে বা গন্তব্যের দিকে তারা রওনা দেন। ফলে সেই কারণে।
একেবারে বছরের প্রথম দিনের আনন্দ তারা প্রত্যেকেই নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছেন। চিড়িয়াখানার ছবিটা আপনাদের দেখাবো, সুচিস্মিতা আমাদের সঙ্গে রয়েছেন। সুচিস্মিতা, বড়দের কাছে তো বটেই, ছোটদের কাছে একটা অন্যতম আকর্ষণের জায়গা, সকাল থেকে কতটা জমজমাট চিড়িয়াখানা?
একেবারেই অমৃতা, বড়দের কাছে তো অবশ্যই, ছোটদের কাছেও ভীষণ আকর্ষণের জায়গা হচ্ছে এই আলিপুর। কারণ আলিপুর জুয়ের বেশ কিছু নতুন নতুন বেশ কিছু জিনিস হয়েছে। তার মধ্যে একটা তো ই-টিকিটের ব্যবস্থা হয়েছে, তার সঙ্গে সঙ্গে এটা পাখিদের অসাধারণ একটা জায়গা হয়েছে, যেখানে আগে সাধারণত আমরা দেখতাম যে পাখিরা খাঁচার মধ্যে থাকতো এবং মানুষজন প্রকৃতির মধ্যে দিয়ে হেঁটে চলতো। কিন্তু এখন যেটা হচ্ছে, মানুষজন খাঁচার মধ্যে দিয়ে গিয়ে পাখিদের এই প্রাকৃতিক সৌন্দর্য সমেত তাদের দেখতে হচ্ছে। এবং নিঃসন্দেহে বলা যায় গোটা কিছু মিলিয়ে এই আলিপুর জু কিন্তু আজকে অসাধারণ এবং জমজমাট।
ধন্যবাদ সুচিস্মিতা, ধন্যবাদ সৌভিক।
নিবেদন।
নতুন বছরে বিয়ের সেরা বেনারসি, একমাত্র ঠিকানা শাহবাবুর আদি ঢাকেশ্বরী।
টুকরো সুখের এই যে দিন, স্বপ্নকে কাছে পাওয়া, প্রিয় সে আপনজন, সোনালি সোনালি ক্ষণ। রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালি স্বপ্নের স্বাদ চিরন্তন।
Blemish free and glowing skin. Start your day with Papaya Clean. Oshea Herbals Papaya Clean Face Wash. নজর না লাগে।
ক্যাপ্টেন রাস্ট গার্ড জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি। ক্যাপ্টেন রাস্ট গার্ড জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি।
আপনজনের জন্য যে ওষুধ কিনছেন তা জাল নয় তো? ওষুধ খেয়ে বিপদ আরো বাড়ছে না তো? Kolkata য় পর্দাফাঁস জাল জীবনদায়ী ওষুধ চক্রের, উদ্ধার প্রায় 6.5 কোটি টাকা জাল ওষুধ। জাল ওষুধে সবচেয়ে ক্ষতি কিডনি, লিভারের। অনেক রোগীর শরীরে রিঅ্যাক্টিভ ব্যাকটেরিয়া। মাসের পর মাস টিবির ওষুধ খেয়েও সারছে না রোগ। নেপথ্যে জাল ওষুধ নয় তো? আশঙ্কা চিকিৎসকদের একাংশের। খাস Kolkata ধর্ষণের অভিযোগ, গরফা ইঞ্জিনিয়ারিং পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ কলেজ পড়ুয়ার বিরুদ্ধে। ফ্ল্যাটে ডেকে মদ্যপান করিয়ে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার অভিযুক্ত।
মমতার পরে বছরের শেষ দিনে সন্দেশখালীতে শুভেন্দু দিলেন পাল্টা জবাব।
দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না।
সবচেয়ে বড় দুষ্টু লোক মমতা ব্যানার্জি।
রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে সন্দেশখালীতে কমিশন হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
মমতা ব্যানার্জি, আপনাকেও জেলে পাঠাবে বিজেপি, বদলা তো নেব।